বন্ধুরা, খুব কষ্টের মাঝে ভিডিও করছি, তো কি বলবো আর।
যারা যারা এই ভিডিওটা দেখছেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এই যে দেখতে পাচ্ছেন আমরা বেরিয়ে গেলাম নতুন একজন অতিথিকে আনতে এই বাড়ি, এই বাড়ির জন্য। এই বাড়ির নতুন অতিথি এটাতে আসবে। তার মধ্যে এখানে আমার বসে আছে আমার প্রিয় বোন, এই যে সুন্দরী দেখতে চাই যে।
আমরা যাচ্ছি এখন আমার ভাই বউ আনতে।
এই যে আমার পিসি আছে, এদিকে আমার আসমিতা আছে, আমার মাসি আছে, আসমি আসমিতা আছে আমাদের সুন্দরী।
এটা আমার মাসি।
আসমিতা, তুই আমার মোবাইল থেকে বিয়ে ভিডিও ছাড়ে দিয়েছিস না? সে দিল্লি থেকে কমেন্ট আসছে কে এটা? আমি বললাম আমার সেরা সুন্দরী শালে। বক্তব্য এ রে হয়েছে পুরো গিজ গিজ করে দিল একবার আমাকে।
মুই তো গালা চুমা খাই উঠিবা চাই দেখো।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও নিয়ে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। তো আজকের এই ব্লগটা হতে চলেছে কুশমন্ডির পাশে একটি জায়গার নাম হচ্ছে ঢোলকুড়ি। তো ঢোলকুড়ি সমসিয়া, এই যে দুটো গ্রাম পাশাপাশি। তো ঢোলকুড়িতে আমরা আছি। তো আজকে বিয়ে বাড়িতে আমি কাজ করব। আমার সাথে আমাদের পরিচিত, আমার পরিচিত কাছের এক ভাই সোহেল ভাই, সোহেল ভাই আর আমি দুজনে মিলে আজকে এখানে কাজ করব। তো জেনে নেবো যার বিয়ে তার মুখ থেকে দুই একটি কথা। তো এ দাদার বিয়ে। তো দাদা, তোমার নতুন জীবনযাপন শুরু করার পথে চলে এসে তোমার কেমন লাগছে?
দাদা আমার ভালো লাগছে, কিন্তু যা কিছু বলবো না, যারা যারা ভিডিওটা দেখছো আমার জন্য সবাই দোয়া করো।
ফারুক দা আমাদের ভিডিওগ্রাফি করার জন্য রেডি। আর সাবজেক্ট আমাদের এই যে দেখতে পাচ্ছেন হয়তো অনেকটাই দূরে চলে যাচ্ছে। আর আমরা জমিতে এখন আছি, এই যে শুটিং চলছে, শুটিং চলছে। ফাইনালি আমাদের ভিডিও শুট কমপ্লিট, এখন ফটোশুট চলছে। এই যে ফটোশুট আমাদের চলছে।
গামছাটা কিবা করতো, গামছাটা ভালো করতো।
এটা কি পাঞ্জাবি পাঞ্জাবি টুপি বানাচ্ছে নাকি?
দাদা তোমার কালকে বিয়ে, তো তোমার কেমন লাগছে একটু তোমার মনের ফিলিংসটা একটু বলো।
মন ভরে গেছে আমার।
लेकिन एक सेकंड।
এই দেখো, এই এই দিয়ে পয়সা ভরে দিয়ে গেল আমাকে। এই একশো একশো ষাট কটা সিগারেট প্যাকেট আসবে বলো তো?
আমাদের সোহেল ভাই ফটোগ্রাফি করছে ডি পঁচাত্তরশো ক্যামেরা দিয়ে। এ হচ্ছে আমাদের সোহেল ভাই, হাতে ডি পঁচাত্তরশো ক্যামেরা।
হাই
আর এ হচ্ছে আমাদের বর, মানে যার বিয়ে।
আমাদের ভিডিও করছে এখন, আমার ফটোগ্রাফি প্রায় শেষের দিক। আর এই যে তখন থেকে আমাদের জঙ্গলে মঙ্গল হলো, এখন আমরা রাস্তার কাছে উঠে চলে আসলাম।
কাজটা দামে তিন হাজার।
আর এই যে কাজটার দাম কত, কি কি বলছেন বলুন?
ওই যেখান থেকে না কাজটা এই যে ফাইনালি আমরা দু ঘন্টা আসার পরে তো আমরা এখানে দাঁড়ালাম, সব গাড়িগুলো দাঁড়িয়েছে এখানে। এখানে সব গাড়িগুলো আসেনি, আসবে, আসার পরে এখান থেকে আবার সবাই এখান থেকে যাব।
খুলে দে তো।
আরে গেটটা খুলিয়ে গিয়ে ঠেল গেটটা।
দাদার কত দূর?
দাদা, আর বেশি না, পাঁচ কিলোমিটার, আরো আরো তারও বেশি হতে পারে।
আরও আরও পাঁচ কিলোমিটার যেতে হবে, সব গাড়িগুলো আসছে।
বন্ধুরা, আজকে আমাদের তৃতীয় দিনের আজকে রিসেপশন চলছে। তো আজকে আমরা কিছু আউটশুট নিচ্ছি। এখানে আমাদের নতুন বৌদি আছে, নতুন ভাবি, তো তার কাছ থেকে কিছু শুনে নেবো। ভাবি একটু হাই করে দাও।
হাই,
ভাবি কেমন লাগছে নতুন জীবন যাপন শুরু করতে চলেছো আর নতুন জায়গায় এসে কেমন লাগছে?
অনেক সুন্দর, অনেক ভালো। সবাই আমার জন্য দোয়া করবে, সবাই যেন আমি যেন ভালোভাবে থাকতে পারি, সংসার করতে পারি।
বৌদিটা দেখতে কেমন একটু কমেন্ট করে জানাবেন। তবে বৌদির সঙ্গে এখানে বৌদির অনেকগুলো বোন আছে, এদের মধ্যে কে দেখতে বেশি সুন্দর সেটা একটু কমেন্ট করে জানাবেন।
আমাদের রিসিপশনে ব্রাইডকে শেখানো হচ্ছে আর ফটো ক্লিক করছে আমাদের ফারুক ভাই। এই যে দেখেন, সঙ্গে সঙ্গে আমাদের আবার ক্যাপচারগুলো দেখানো হচ্ছে।
হুম।
বলো।
এইভাবে করো তো কন্যাটা, এইভাবে করো, ফুল নেবো। হ্যাঁ ফুল।
ফারুক ভাই এখন চেয়ার নিয়ে ব্যস্ত হয়ে গেছে, চেয়ারের উপরে উঠে পড়েছে, দেখতে পাচ্ছেন চেয়ারের মধ্যে উঠে ব্রাইডের ভিডিও শ্যুট করছে। ব্রাইডকে দেখাচ্ছে যে দেখো কীরকম হয়েছে। ভিডিও শ্যুট করে কীরকম লাগছে?
এটা তো
অনেক হ্যাপি, অনেক সুন্দর লাগতেছে,
ভাল লাগতাছে?
অনেক।
লাগতেছে।
हेलो गाइस, हम लोग आ चुके हैं छत में और इधर शूटिंग हो रहा है, दिखाई दे रहा है ना, शूटिंग हो रहा है। अरे फुचकू चुप चुप करे हंसता है।
তুলে দিয়ে হাতটা তুমি টেনে নেবে,
फारूक भाई इधर सिखाता है,
ছবিটা এরকম হবে। হ্যাঁ।
दिखाई दे रहा है।